প্রথমেই পেয়ারাটাকে ভালো করে ধুয়ে কেটে এভাবে করার পর এরকম ছোট ছোট টুকরো করব, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। প্রথমে তারপরে এরকম টুকরো টুকরো করছি। এগুলো কাটা হয়ে গেছে। এই আচারটাকে কাটবো, এটা কাটবো, পরকে পর যতগুলো আছে সবগুলো কেটে দেব। একটা জলজিরা লাগবে, আর কোনো আচার নেই, তাই জন্য এই চার রকমেরটাই দেব। দেখি আর আছে কিনা, এখানে আরও একটা রয়ে গেছে। এবার এটা দিয়ে দেবো, এটাকে কেটে দিয়ে দেব। আমরা এরপরে যেগুলো কেটেছিলাম জলজিরা আচার সবগুলো একের পর এক ঢেলে দেব। এটা হচ্ছে ঝাল আচার, অর্থাৎ পাকা লঙ্কা, এটাকে দিয়ে দিতে হবে ভালো করে। এরপরে আছে তেঁতুলের, এটা দিয়ে দেবো। এগুলো আপনারা যে কোনো দোকানে গেলেই দেখতে পাবেন। এগুলো আমার হাতে একটা ক্যামেরা আছে বলে ঠিকঠাক করে ক্যামেরা হচ্ছে না, ঠিক আছে? এবারে আমি এই লেবুর আচারটা দিয়ে দেবো। আপনাদের বাড়িতে যদি কাসুন্দি থাকে আপনারা ওটা দিতে পারেন, যেহেতু আমাদের বাড়িতে নেই সেহেতু আমরা দিচ্ছি না। দেখো এবার আর একটাই আচার বাকি আছে, সেটা হচ্ছে এই আমের আচার, এটা দিয়ে দেবো। এর ওপরে আমরা দিয়ে দেবো।
দেখো দিয়ে দিলাম। এবার এগুলো দেওয়ার পর আমরা এটাকে ভালো করে এইভাবে মেখে নেব। যেহেতু আপনারা প্রথমে দেখেছেন পেয়ারাটা খুব ছোট ছিল, তাই জন্য তেমন কিছু আর দিতে হবে না, এক প্যাকেট করে দিলেই হয়ে যাবে। আপনারা মাপ দেখে দিয়ে দেবেন। এবার এটা ভালো করে মাখিয়ে, এবারে মাখিয়ে আমরা খেয়ে দেখবো কেমন লাগে। আপনারা একবার ট্রাই করবেন, করলে আপনারা দেখতে পাবেন যে কেমন। কারণ আমার তো খারাপ হলেও আমি বলবো নিশ্চয়ই ভালো, এই জন্য আপনারা ঠিক করে দেখবেন, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে দেখতে, এখানে ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, এখানে দেখুন কেমন লাগছে, ঠিক আছে?
দেখো এটা ঠিক দেখতে কেমন লাগছে। এখানে লঙ্কা গুঁড়ো যেহেতু বেশি নেই, ছোটো বাচ্চা খাবে তাই জন্য আপনারা দেখে দেবেন, ঠিক আছে?
আমাদের বাড়িতে এরকম ছোট একটা, অর্থাৎ এই যে পটেটো বিস্কুট হয় তার খোলাগুলো যে থাকে, আমরা এইভাবে কেটে নিয়েছি। কেটে করে দেখুন এর উপর রাখলে কেমন লাগে দেখুন আপনারা। এবারে আমরা এটাকে ভালো করে সাজিয়ে নেব। দেখো এটার উপর
কি গো মহা মোবাইলে সে আবার ফোন ফেলাই সে আবার।
দেখো এটা দেখতে কেমন লাগছে, ঠিক এরকম দেখতে লাগছে। দেখে নাও ঠিক কেমন লাগছে দেখতে, এটাকে পুরো দোকানের মতো কিন্তু লাগছে, দেখে নাও।